Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো একুশে এপ্রিল সোমবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, দেশের কৃষক সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল কৃষকেরা পিএম কিষানের অধীনে রয়েছেন, এই সকল কৃষকেরা আগামী জুন মাসেতে পিএম কিষানের বিশ নাম্বার কিস্তির টাকা লাভ করিবেন। তবে যে সকল কৃষকেরা ফার্মার রেজিস্ট্রেশন আইডি বানিয়েছেন না, এই সকল কৃষকেরা পিএম কিষানের বিশ নম্বর কিস্তির টাকা থেকে বঞ্চিত থাকিবেন বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। এদিকে ওয়াকফ ইস্যুতে কুর্সি হারাতে যাচ্ছেন নীতিশ কুমার। ওয়াকফ সংশোধনী আইনে সরকারকে সঙ্গ দিয়ে নীতিশ কুমার কুর্সি হারাতে বসেছেন। ওয়াকফ সংশোধনী আইনকে সমর্থন করে ভোটের মুখে বড় ধাক্কা খেলেন নীতিশ কুমার। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে মুজাহিদ আলমের হাত ধরে শ শ জেডিইউ নেতার পদত্যাগ বলে খবর এসেছে। এদিকে কংগ্রেসকে আসামের মানুষেরা মন থেকে উঠিয়ে দিয়েছে। কংগ্রেসকে রাজ্যের মানুষেরা মন থেকে উঠিয়ে দিয়েছে, বিজেপির জন্য নয়। কংগ্রেসের কেলেঙ্কারির জন্য মানুষেরা কংগ্রেস থেকে আস্থা উঠিয়ে নিয়েছে। এই পঞ্চায়েত নির্বাচনেতে অগপ এবং বিজেপি জয়ী হবে বলে দাবি জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সনোয়াল। এদিকে রাজ্যে একটি ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে। জানা গেছে, এই বৈশাখ মাসেতে ছিল বিয়ে, কিন্তু তার পূর্বেই রাজ্যের বড়িগাঁওর পনেরো নং রাষ্ট্রীয় গাইপথে স্করপিওর ধাক্কায় করুণ মৃত্যু স্কুটি চালক সুমি প্রধানের সঙ্গে সুমির বান্ধবীও গুরুতর আহত হয়েছে। জানা গেছে, আগামী এগারো মেতে বিয়েতে বসার কথা ছিল সুমি প্রধানের, কিন্তু আর বিয়েতে বসা হলো না। ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন সুমি। এদিকে ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য খাকি পোশাক ত্যাগ করলেন আইপিএস নুরুল হুদা। দুইবার করে বিশিষ্ট সেবা মেডেল লাভ করা বিহারের আইপিএস নুরুল হুদায় যোগ দিবে রাজনীতিতে। ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য চাকরি ছেড়ে রাজনীতিতে যোগ দেবে আইপিএস নুরুল হুদা বলে খবর এসেছে। এদিকে দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনেতে সমষ্টি পরিবর্তন করিবেন প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বরা। দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনেতে বিহপুরিয়া আসন পরিবর্তন করে রঙ্গানদী থেকে নির্বাচন খেলিবেন ভূপেন বরা। তবে দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনেতে কংগ্রেস এবং রাইজর দলের কোনো ধরনের জোট হবে না। রাইজর দল একশো ছাব্বিশটি আসনে তাদের প্রার্থী দেবে। কারণ হলো, ভূপেন বরা যতদিন পর্যন্ত প্রদেশ কংগ্রেসের সভাপতি থাকবে ততদিন পর্যন্ত রাইজর দল কংগ্রেসের সঙ্গে একত্রিত হবে না বলে জানিয়েছেন রাইজর দলের সভাপতি তথা বিধায়ক অখিল গগৈ। এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের যে সকল মহিলারা মুখ্যমন্ত্রী উদ্যমিতা প্রকল্প অর্থাৎ SHG গ্রুপের অধীনে রয়েছেন, এই সকল মহিলাদের মধ্যে অনেক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টেতে দশ হাজার করে টাকা ঢুকে গিয়েছে। আপনাদের দশ হাজার করে টাকা ঢুকেছে না না কমেন্টে নিশ্চয় জানাবেন। যে সকল মহিলারা SHG গ্রুপের এখনো পর্যন্ত দশ হাজার করে টাকা লাভ করেননি, খুবই শীঘ্রই মহিলারা দশ হাজার করে টাকা লাভ করিবেন বলে জানালেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। এদিকে নয় মে এইচএস এর ফলাফল ঘোষণা করা হবে না, ইতিমধ্যে সামাজিক মাধ্যমে মিথ্যা খবর ছড়িয়ে পড়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, এই এপ্রিল মাসের শেষের দিকে এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত বর্ষের পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে। এদিকে বৈশাখ মাসের শুরুতেই রাজ্যের আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে রাজ্যবাসীর জন্য সতর্কবাণী জারি করা হয়েছে।
প্রতি ঘন্টায় ষাট কিলোমিটার বেগে আসিতেছে ঝড় তুফান। ইতিমধ্যে রাজ্যের তেইশটি জেলার জন্য ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে। আগামী পাঁচ দিন পর্যন্ত বরাক উপত্যকার তিনটি জেলা সহ রাজ্যের বিভিন্ন জেলায় ঝড় তুফান, শিলাবৃষ্টি, বজ্রপাতের আশঙ্কা রয়েছে বলে আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে জানানো হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।